আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। তো দেখতেই পাচ্ছেন এখানে তিন রকমের ডাল নিয়েছি, হচ্ছে মুগ ডাল, চানার ডাল অ্যান্ড মসুরির ডাল। তিন ডাল মিশিয়ে হচ্ছে আজকে ডাল রান্না করব। তো প্রথমে হচ্ছে আমি প্রসেস করে নিচ্ছি মুগ ডালের। অনেকেই জানি আমরা মুগ ডালকে প্রথমে ভেজে নিতে হয়, দেন ভিজিয়ে রাখতে হয়। সুন্দর একটা সুঘ্রাণ আসে আমি বলবো, আর ভালোও লাগে খেতে। তো তিন রকমের ডাল মিশিয়ে ডালটা রান্না করলে খেতে অনেক টেস্ট হয়, ভালোও লাগে। সো I hope আপনারা একবার ট্রাই করে দেখবেন এই রেসিপিটা, আপনাদেরও ভালো লাগবে। আজকে সকালে নাস্তায় ছিল ডিম, এজ ইউজুয়াল যা থাকে প্রতিদিন, শসা আর রুটি তো ছিল আমার ছেলেদের জন্য, আপনাদের ভাইয়ের জন্য, আর ডিম ভাজি। তো আমি তো ডিম ভাজি খাই না, আমি খাবো হচ্ছে ডিম সিদ্ধ। তার জন্য আমার খালা সিদ্ধ দিয়ে দিয়েছেন ডিম। আর এইদিকে হচ্ছে আমি ডালগুলা ভিজিয়ে রেখেছি গরম পানি দিয়ে, তারপর ভালো করে লবণ দিয়ে ধুয়ে আমি এই ডালটা বসিয়ে দিব। ভিজিয়ে রেখেছি 10 থেকে 15 মিনিট এটা ভিজানো থাকবে। এন্ড হচ্ছে রান্না করব, মোরগ ভুনা করে নিব আর পেঁপে ভাজি থাকবে। তো এই ছিল আজকে দুপুরের খাবার, আর হচ্ছে মাছ ভুনা। তো আমি আস্তে আস্তে এই ভিডিওগুলো শ্যুট করছি। আর প্রথমে হচ্ছে আমি ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা ধুয়ে সব কিছু দিয়ে আমি বসিয়ে দিয়েছি, পরে বাগার দিয়ে দিব। আর সবজিটা হচ্ছে রান্না করছেন আমার খালা, দেখতেই পাচ্ছেন আমি শ্যুট করছি। আমার খালা হচ্ছে পেঁপে ভাজিটা বসিয়ে দিচ্ছেন, আর ওই পাশে ডালটা বলক উঠে আসছে, দেখতেই পাচ্ছেন। তো প্রথমে খালা পেঁয়াজ মরিচটাকে ভালো করে ভেজে নিয়ে দেন হচ্ছে পেঁপেটা অ্যাড করে দিবে। শরীরের জন্য পেঁপে খাওয়াটা ভালো, বিশেষ করে পেটের জন্য পেঁপেটা অনেক ভালো উপকার করে। তো ট্রাই করবেন পেঁপেটা খাওয়ার। তো দেখতেই পাচ্ছেন খালা রান্না করছেন আজকে। আমি রান্নাঘরে যাওয়ার আগেই দেখলাম খালা সব কিছু বসিয়ে দিচ্ছেন, আমাকে ডাকেন নাই। আলহামদুলিল্লাহ, এই খালা আমাকে অনেক আদর করেন। আমি আগের ভিডিও একটাতেও বলেছি, আমি যতজন খালা পাই সবাই হচ্ছে আমাকে মানেন, আমাকে শ্রদ্ধা করেন, আমাকে আদর করেন, আলহামদুলিল্লাহ। আসলে মায়া এমন একটা জিনিস, আপনি যখন দিবেন কাউকে সে আপনাকে দিতে বাধ্য। তো হচ্ছে এই জন্য হচ্ছে আমি বলেছিলাম, আগেও বলেছি, এখনও বলছি, যারা গৃহকর্মী থাকেন তাদেরকে হচ্ছে একটু আদর যত্ন নিলেই হচ্ছে ওরাও আপনাদের আদর যত্ন নিবে, আপনাকে সম্মান করবে। তো তারপর খালা সব কিছু মশলা দিয়ে দিচ্ছেন, দেখতেই পাচ্ছেন মোরগ ভুনার জন্য সব কিছু অ্যাড করে রাখছেন, যেন ভাজিটা হয়ে যাওয়ার পর উনি বসিয়ে দিতে পারেন তাড়াহুড়ো করে। তাই আগে থেকেই হচ্ছে পাতিলে সব মশলাগুলো নিয়েই একসাথে উনি মাখিয়ে রেখে দিবেন। আর এইদিকে আস্তে আস্তে পেঁপে ভাজিটা হয়ে যাচ্ছে। ডাল ফুটে যাওয়ার পর ডালটা বাগার দিয়ে নামানো হয়ে যাবে। তো এই তো আমাদের দুপুরের খাবারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আজকে আমাদের দুপুরে কী কী খাবার। আসলে শুক্রবারের দিন একটু ভালো মন্দ সবার বাসায় থাকে, তো তার জন্য আমার বাচ্চারা তো মুরগ খুবই পছন্দ করে। আপনারা আগেও জানেন, আমি আগের ভিডিওতেও শেয়ার করেছি, মুরগ ছাড়া ওরা খেতে চায় না। তার জন্য ওদের জন্য একটু মোরগ রান্না করলাম, মাছ ভুনা। আর এই তো ডালটা বলক উঠে আসছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি ডালের বাগারটা দিয়ে দিচ্ছি। তার জন্য হচ্ছে ডালের বাগারটা আমিই দিচ্ছি। আর খালা এইদিকে হচ্ছে জাম্বুরা, অনেকে বলে মাতু, তো খালা এটা একটু ছিলে দিচ্ছেন আমাদেরকে। অনেক টেস্ট ছিল এই মাতুটা, আলহামদুলিল্লাহ। আর এই তো ডালটা আমি বাগার দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছিল। আসলে আজকে আমার বাসায় ধনে পাতা ছিল না, that's why ধনে পাতা দিতেও পারলাম না। আর এইদিকে আমি আগেই বলেছি মশলাগুলো আগে থেকেই হচ্ছে মাখিয়ে রাখা ছিল। এখন হচ্ছে মুরগ দিয়ে এগুলাকে দমে দিয়ে দিবেন। এইদিকে ভাত বসানো হয়ে গেছে। তো এই তো সারাদিনের ছোটো একটা ব্লগ শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন, অবশ্যই ফলো করে আমাকে জানাবেন আমার ভিডিওগুলো, আমার কথাগুলো আপনাদের কেমন লাগে। যদি কোনো ভুল হয়ে থাকে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখিয়ে দিচ্ছি মুরগ বোনাটা ডান, আলহামদুলিল্লাহ মুরগ বোনা হয়ে গেল, ভাত রান্না হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। আর এইদিকে হচ্ছে পেঁপে ভাজি, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট ছিল। আর হচ্ছে মাছ ভুনা আর ডাল। তো আপনারা ভালো থাকবেন, ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, আমার পাশে থাকবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফলো করে দিবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, বাই, আল্লাহ হাফিজ।